বীরভূম হয়ে মুর্শিদাবাদ, তারপর বাংলাদেশ। গরু পাচারের সেই চেনা পথেই ফের সক্রিয় চক্র। গোপন সূত্রে খবর পেয়ে সাঁইথিয়া থানার পুলিশ তালতলা মোড়ে আটক করল এক মহিন্দ্রা বোলেরো পিকআপ ভ্যান। প্লাস্টিকে ঢাকা গাড়ি থেকে উদ্ধার হলো ২১টি বড় গরু, যাদের নির্মমভাবে বেঁধে রাখা হয়েছিল দড়ি দিয়ে। অভিযানের সময় চালক ও সহকারী পালিয়ে গেলেও গ্রেপ্তার হলো দুই পাচারকারী, ভাগলপুরের মোহাম্মদ মঞ্জির ও বাঁকার মোহাম্মদ রেহান। ধৃতদের জিজ্ঞাসাবাদে উঠে এলো চাঞ্চল্যকর তথ্য। ঝাড়খণ্ডের গুমলা থেকে গরু এনে মুর্শিদাবাদ হয়ে বাংলাদেশে পাচারের ছক কষছিল তারা। ঈদকে কেন্দ্র করেই এই বেআইনি কারবার চলছিল বলে জানা গেছে। ধৃতদের সাঁইথিয়া থানায় হস্তান্তর করা হয়েছে, কিন্তু বীরভূম বারবার পাচারের করিডোর হয়ে ওঠায় প্রশাসনের ভূমিকা নিয়ে উঠছে প্রশ্ন। কঠোর ব্যবস্থা না নিলে পাচার রোখা কি আদৌ সম্ভব, এই প্রশ্ন থেকেই যাচ্ছে।
দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির মনে পড়েছে 2026 সালের নির্বাচন আছে। উনি স্বাভাবিকভাবে জানেন 2026 সালের নির্বাচনে লড়তে গেলে ওনার যে মূল বিষয়, মূল যে টাকার জায়গা, সেই এই বারুদের স্তূপ বীরভূমকে উনি একদম টার্গেট করেন। বীরভূমের গরু নিয়ে উনি বাংলাদেশে যাবেন, বীরভূমের মানুষকে ধর্ষণের মাধ্যমে মাটি খুঁড়ে কয়লার নাম করে পাথর লুট করবেন, আর বীরভূমকে নিয়ে সবসময় বোমাবাজি আর গরু চোর আর বালি চোর কয়লা চোর নিয়ে উনি টাকার একটা যে জায়গা, সেই টাকার জায়গা, টাকা লুটের জায়গা উনি তৈরি করতে আছেন। স্বাভাবিকভাবেই যে বীরভূম বাংলাদেশের পাশে, আর বাংলাদেশিদেরকে ওনার বেশি পছন্দ। উনি মাননীয় ফিরহাদ হাকিম, জনাব ফিরহাদ হাকিমের দাওয়াত নিয়েছেন। ফিরহাদ হাকিম যেরকম বলছেন যে যারা হয় হিন্দু, যারা মুসলমান হয়ে জন্মগ্রহণ করেন নাই, তাদের জন্ম দুর্ভাগ্য, সেই দাওয়াত নিয়েছেন এবং দাওয়াত নিয়ে এই বীরভূম জেলার মাধ্যমেই উনি টাকা লুট করে এক বিশেষ সম্প্রদায়ের হাতে এই বীরভূম জেলাকে পৌঁছে দেওয়ার চেষ্টা করছেন। আমরাও সজাগ আছি। বালি চুরি, কয়লা চুরি এবং বারুদ নিয়ে যে যে স্টিক, সেই স্টিক চুরি করছেন, কেষ্ট হচ্ছেন, কেষ্ট তার নিজের বাঁশি বাজাবেন, কেষ্ট আর কাজল দুজন মিলে গরু চুরি বালু চুরি করার চেষ্টা করছেন। আমরাও কিন্তু থেমে নেই, আমরাও কিন্তু এর সমস্ত রকম হিসাব বুঝে নেব।
বারবার বীরভূমকে করিডোর কেন বলা হচ্ছে?
ওনারা বুঝতে পেরেছেন যে কেষ্ট তুমি চলে এসেছো। উনি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে বলেছেন যে কেষ্ট তো তুমি চলে এসেছো কাজলকে সঙ্গে নিয়ে, এবার তুমি আবার ওই মুড়ির টিনের মাধ্যমে যেরকম ভাবে টাকা পাঠাতে সেরকম টাকা আমাদেরকে পাঠাতে হবে। সেই টাকা পাঠানোর চেষ্টা উনি করছেন। আমরাও সজাগ আছি। আমরাও যদি কোনো জায়গায় দেখতে পাই এরকম ভাবে এই গরু পাচার করে বাংলাদেশিদেরকে পাঠানোর ব্যবস্থা করা হচ্ছে, আমরা সেরকম রুখে দাঁড়ানোর ব্যবস্থা করব।
এই গরু পাচারের ব্যাপারটা বেশ কিছুদিন ধরে পুলিশ এবং প্রশাসন সক্রিয় আছে, যার ফলে যেখানে এই ধরনের ঘটনা ঘটছে পুলিশ তৎপরতার সঙ্গে সেগুলোকে ধরছে এবং তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিচ্ছে। এক্ষেত্রেও তাই হবে। কোথাও কোনো দুষ্কৃতিকারী হয়তো চেষ্টা করছে, সুযোগ নিয়েছিল, কিন্তু সেটাও ইতিমধ্যে প্রশাসনের কাছে খবর আসে এবং প্রশাসন সঙ্গে সঙ্গে সেই ব্যক্তিকেও অ্যারেস্ট করে এবং গরুগুলোকেও উদ্ধার করা হয়। এরপর আইনত যা ব্যবস্থা নেওয়া তার বিরুদ্ধে নেওয়া হচ্ছে।
বারবার গরু পাচারে এই বীরভূমকে করিডোর কেন করা হয়?
দেখুন, বারবার অন্য জায়গায় খবর নেই, চুরি কোথাও বারবার একবার হয়, কিছু দুষ্কৃতিকারী আছে তারা এটা সুযোগ নেয় দু চার পয়সা কামাবার জন্য। তো সমাজ থাকলে যে হবে না তার কোনো মানে নেই। তবে পুলিশ সক্রিয় আছে, প্রশাসন তৎপরতার সঙ্গে আছে। এই ধরনের ঘটনা ঘটলে সঙ্গে সঙ্গে পুলিশ তৎপরতার সঙ্গে সেই কেসে তদন্ত করছে এবং দোষীরা সাজা পাচ্ছে।
বলার মানে হচ্ছে গরু পাচার নিয়ে একটা তো এখানে নানা রকম সিবিআই, ইডি এসব নানা রকম ঘটনা ঘটেছিল। তারপরে বোঝা যাচ্ছে বিজেপির সঙ্গে তৃণমূলের একটা বোঝাপড়া হয়েছে, কারণ দুটো পার্টিরই সামনে নির্বাচন করতে হবে, টাকাও রোজগার করতে হবে। তো এই বোঝাপড়া যত বাড়বে তত এই একই ঘটনা ঘটবে।
বারবার বীরভূমে গরু পাচার হচ্ছে,
বীরভূম হচ্ছে সব থেকে ভালো জায়গা যেখান থেকে এই করিডোরটাকে ব্যবহার করা যায় আর কি। এবং বীরভূমের করিডোরটা ব্যবহার করা যায় বলেই তৃণমূলের সঙ্গে বিজেপির একটা বোঝাপড়া করতে হচ্ছে।
মুর্শিদাবাদ হয়ে বাংলাদেশ পাচার হচ্ছে।
হ্যাঁ।